হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ Translation Rules ছাড়াই Translation পর্ব 2-তে শুধু আমি একা না, আমার সাথে আমি আরেকজন স্টুডেন্টকে হাজির করেছি। আমরা একটু দেখব যে সহজে বোঝাতে পারলে একজন স্টুডেন্ট কত সহজে বুঝতে পারে। আফসানা কাছে জিজ্ঞেস করি যে Translation কেমন কঠিন, আফসানা কিন্তু বলবে অনেক কঠিন। কেমন কঠিন? অনেক কঠিন না?
আসলেই কঠিন।
কিন্তু আজকে আমরা দেখব যে এটা কত সহজে অনুবাদ করা সম্ভব। সো এখানে কি আছে আমরা একটা বাক্য দেখি। আফসানা এই বাক্যটা প্রয়োজনে পড়বে, বাংলা বাক্যটা একটু মনোযোগ দিয়ে দেখবো আমরা কি লেখা আছে। পরিবেশের ঘাতকদের হাত থেকে নদী পুনরুদ্ধার, মানে নদী ঘাতকরা কি দখল করে রাখছে, পুনরুদ্ধার করব।
দখল করে রাখছে, ওটা আমরা পুনরুদ্ধার করব।
আচ্ছা, ইট ভাটার মালিকরা কি করছে, ওরা ওই আবাদি জমি দখল করে ইট ভাটা করে ফেলছে।
আচ্ছা।
সো ইট ভাটার মালিকদের হাত থেকে আবাদি জমি পুনরুদ্ধার। অসৎ ব্যবসায়ীদের হাত থেকে অবৈধভাবে বালু উত্তোলনের যে একটা নিষেধাজ্ঞা ছিল যে অবৈধভাবে বালু উত্তোলন করা যাবে না, কিন্তু ওই অবৈধভাবে বালু উত্তোলনের যে নিষেধাজ্ঞা ওইটা আসলে এখন কাজের কাজ হচ্ছে না, এই জন্য সেই নিষেধাজ্ঞাটাকে আবার পুনরুদ্ধার করতে হবে, এটা যেন কাজে লাগে।
আচ্ছা,
আচ্ছা, এটা একটা বিষয়। তারপরে কি বলছে, ও দেশের পরিবেশ বিষয়ে কঠোর আইনের প্রয়োগকে পুনরুদ্ধার। এই কমাটা এখানে হবে না, কমাটা হবে এইখানে। আচ্ছা, দেশের পরিবেশ বিষয়ে কঠোর আইনের প্রয়োগকে পুনরুদ্ধার করার মধ্য দিয়ে জলবায়ু পরিবর্তনের ধ্বংসযজ্ঞের তীব্রতা প্রশমিত করা যেতে পারে বলে মনে করেন কে? বাংলাদেশের।
বাংলাদেশ পরিবেশবিদরা।
তার মানে এখানে দুইটা কথা, একটা হলো বাংলাদেশের পরিবেশবিদরা মনে করেন, আর হলো কি মনে করেন, তাই তো?
হুম
যেমন আমি যদি একটা বাক্য বলি যে আমি মনে করি যে আফসানা একজন ভালো স্টুডেন্ট, তাহলে এখানে কয়টা কথা হলো? দুইটা।
হুম মনে করি ভালো স্টুডেন্ট।
একটা হলো আমি মনে করি, আর আফসানা একজন ভালো স্টুডেন্ট। তাহলে কি আমার বাক্য একটা, বাট অংশ কয়টা?
দুইটা।
দুইটা হয়ে গেল। সো একটা বাক্যের কয়টা অংশ সেটা আগে আমরা দেখব। তাহলে এখানে একটা বাক্যের একটা অংশ হচ্ছে যে বাংলাদেশের পরিবেশবিদরা, এরা হলো বাক্যের সাবজেক্ট, আর মনে করেন এটা হলো বাক্যের কি? ভার্ব।
ভার্ব।
তাহলে আমার সাবজেক্ট হলো ভার্ব। আগে আমি এইটুকু লিখে নেব, ঠিক আছে?
ওকে,
তাহলে বাংলাদেশের পরিবেশবিদরা, বাংলাদেশের পরিবেশবিদরা মনে করার ইংলিশ কি? থিঙ্ক বা কনসিডার।
হ্যাঁ, ট্রান্সিট
তো আমরা দিলাম কনসিডার, মনে করেন। এবার যে এখন কি মনে করে আমরা সেটা দিব। আচ্ছা, তো এইখানে কি আছে মূল বাক্যের মধ্যে, যে জলবায়ু পরিবর্তনের ধ্বংসযজ্ঞের তীব্রতা প্রশমিত করা যেতে পারে, মানে কমানো যেতে পারে। আসল বাক্য হচ্ছে এইটুকু, জলবায়ু পরিবর্তনের ধ্বংসযজ্ঞের তীব্রতাকে প্রশমিত করা যেতে পারে।
পারে।
এইটুকু হচ্ছে আমার আসল বাক্যের অংশ। তাহলে এই অংশটুকুকে আমরা আগে ট্রান্সলেট করব। জলবায়ু পরিবর্তনের ধ্বংসযজ্ঞের তীব্রতা প্রশমিত করা যেতে পারে, আপনার মনোযোগ দিতে হবে।
হুম
তাহলে এটা হচ্ছে আমার বাক্যের কি মূল অংশ।
মূল অংশ।
ওকে, এখন জলবায়ু পরিবর্তনের ফলে যে ধ্বংসযজ্ঞ কর্মকাণ্ডগুলো হয়, তো এগুলো যে আমরা কমাবো, ওটা কি আপনা আপনি কমবে নাকি কারো দ্বারা?
কারো দ্বারা কমাতে হবে।
কারো দ্বারা মানে সেটা পেসিভ ভয়েস হবে।
প্যাসিভ হয়।
তার মানে এই অংশটুকুকে আমার পেসিভ ভয়েসে ট্রান্সলেট করতে হবে। তাহলে পেসিভ ভয়েস করতে গেলে আগে অবজেক্ট লাগবে।
অবজেক্ট খুঁজতে গেলে ভার্ব খুঁজতে হবে। ভার্ব কোনটা? প্রশমিত করা যেতে পারে, এটা ভার্ব। তো আমি যদি প্রশ্ন করি যে কাকে প্রশমিত করা যেতে পারে, উত্তর কি আসবে? জলবায়ু পরিবর্তনের ধ্বংসযজ্ঞের তীব্রতাকে।
ধ্বংস তীব্রতাকে।
তার মানে এটা হলো আমার বাক্যের কি? অবজেক্ট।
অবজেক্ট।
তাহলে পেসিভ করতে গেলে আগে অবজেক্ট লাগবে, তারপর ভার্ব লাগবে, বি ভার্ব লাগবে। তাহলে কিন্তু অবজেক্টটা কি এক শব্দ বিশিষ্ট নাকি একাধিক শব্দ বিশিষ্ট?
একাধিক।
একাধিক। মনে রাখতে হবে যখনই কয়েকটা শব্দ মিলে বাক্যের একটা পার্ট হবে, সেটা হোক সাবজেক্ট বা অবজেক্ট, তাকে অনুবাদ করতে হবে পেছন দিক থেকে। কোন দিক থেকে?
আচ্ছা, পেছন দিক থেকে।
সোজা কথায় যা কিছু সাইজে বড় পেছন দিক থেকে অনুবাদ করো। স্লোগান মনে থাকবে? যা সাইজে বড় কোন দিক থেকে?
তার পেছন দিক দিয়ে অনুবাদ করতে হবে।
পেছন দিক থেকে অনুবাদ করতে হবে। যে কোনো পার্ট, সেটা সাবজেক্ট হোক অবজেক্ট হোক, যে কোনো পার্ট হোক, প্লেস হোক, টাইম হোক, ম্যানার হোক, যা কিছু সাইজে বড় পেছন দিক থেকে অনুবাদ করো। তাহলে আমার এখানে পেছনের শব্দটার কি আছে?
তীব্রতা।
তীব্রতা। তার মানে আগে আমাকে তীব্রতার ইংলিশ লিখতে হবে।
রাইট।
তাহলে আমি লিখলাম যে the intensity. Intensity মানে তীব্রতা। কি মানে? ইন্টেন্সিটি মানে তীব্রতা।
ইন্টেন্সিটি।
আচ্ছা, এবার এই যে তীব্রতার আগে কি আছে? র। এই র এর ইংলিশ হচ্ছে কি? অফ।
অফ।
অফ, একটু এখানে, হ্যাঁ। তাহলে এই র এর ইংলিশ লিখে দিলাম কি? Of.
Of.
The intensity of, তীব্রতা। এখন প্রশ্ন হলো কিসের তীব্রতা? উত্তর হলো ধ্বংসযজ্ঞের।
ধ্বংসযজ্ঞের।
আচ্ছা, তাহলে আমি লিখলাম যে কিসের ধ্বংসযজ্ঞ? জলবায়ু পরিবর্তনের।
জলবায়ু
the intensity of ধ্বংস ইংলিশ হচ্ছে কি? ডিস্ট্রাক্ট। ভার্ব থেকে নাউন হচ্ছে ডিস্ট্রাকশন, অ্যাডজেক্টিভ হলো কি? Destructive.
Destructive.
The intensity of the,
Destructive.
হ্যাঁ, ডিস্ট্রাকটিভস, এক কথায় লিখে দিলাম, of climate change. Climate change.
Change.
তাহলে এতক্ষণ ধরে আমি বাক্যের অবজেক্ট লিখলাম। কি লিখছি?
Object.
The intensity of the destructives বা ডিস্ট্রাকটিভনেস লিখতে পারি আমরা, ডিস্ট্রাকটিভনেস অফ ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তনের ধ্বংসযজ্ঞের তীব্রতা। এটা হলো আমার অবজেক্ট। পেসিভ ভয়েস করতে গেলে অবজেক্টের পর বি ভার্ব লাগবে। কি লাগবে?
Beaver.
Be verb, am is are, was লাগবে।
Was.
তো এখানে যেহেতু ভার্ব বলছে করা যেতে পারে, তাহলে পারের ইংলিশ তো কি? Can.
Can.
তাহলে আমাকে ক্যান লিখতে হবে। আর মডাল ভার্ব থাকলে পেসিভ করার সময় বি যুক্ত হবে, তার মানে Can be.
Can be.
এবার প্রশমিত করা মানে কমানো। প্রশমিত করা মানে কি?
কমানো,
কমানো। এখন কমানোর জন্য আমরা রিডিউস লিখতে পারি, কমানোর জন্য আমরা ডিক্রিজ লিখতে পারি, মানে কমানোর জন্য দুনিয়া যত ওয়ার্ড আছে যে কোনো ওয়ার্ডই লেখা যেতে পারে।
যেটাই এখানে রিডিউস।
আচ্ছা, তাহলে আমি লিখলাম can be reduced.
Reduce
তাহলে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হলো প্রশমিত করা যেতে পারে। তাহলে জলবায়ু পরিবর্তনের ধ্বংসযজ্ঞের তীব্রতাকে প্রশমিত করা যেতে পারে।
দিতে পারে,
তাহলে বাক্যের আসল অংশটুকু আমার অনুবাদ কি হয়েছে কিনা?
হয়ে গেছে,
হয়ে গেছে। এখন যদি প্রশ্ন করি কিভাবে আমি এটাকে কমাবো, উত্তর হচ্ছে এই কাজগুলো করার মধ্য দিয়ে আমাকে কমাতে হবে।
কমাতে হবে।
তাহলে বাক্যের এটা হলো প্রিন্সিপাল ক্লোজ আর এটা হলো বাক্যের অতিরিক্ত অংশ।
আচ্ছা, অতিরিক্ত।
কি অংশ? অতিরিক্ত অংশ। প্রিন্সিপাল ক্লোজকে লেখার পর অতিরিক্ত অংশ যা থাকে সব অনুবাদ করতে হয় পেছন দিক থেকে। কোন দিক থেকে?
পেছন দিক থেকে,
তাহলে একদম পেছনের শব্দটা কি আছে এখানে?
মধ্য দিয়ে, মধ্য দিয়ে,
মধ্য দিয়ে। কি আছে? মধ্য দিয়ে আছে। তাহলে আমি মধ্য দিয়ে ইংলিশ লিখলাম বাই অথবা থ্রু, মধ্য দিয়ে।
বাই।
ওকে, এখন আসি কিসের মধ্য দিয়ে। এখানে অনেকগুলো কাজ করার মধ্য দিয়ে, তবে তার আগে বলছি পুনরুদ্ধার করা।
পুনরুদ্ধার।
কি করার মধ্য দিয়ে?
পুনরুদ্ধার।
পুনরুদ্ধার করার মধ্য দিয়ে। তাহলে থ্রু বা বাই the reclamation, reclamation পুনরুদ্ধার অফ। এখন কিসের পুনরুদ্ধার? এখানে কি একটা জিনিসের পুনরুদ্ধার বলছে নাকি অনেকগুলো?
না, অনেকগুলো।
অনেকগুলো জিনিসের পুনরুদ্ধার বলছে। তার মানে যখন একই জাতীয় বিষয় থাকবে একাধিক, তখন আমরা ধারাবাহিকতা মেনটেন করব। কি মেনটেন করব?
ধারাবাহিকতা
ধারাবাহিকতা। এখন ধরো আফসানাকে যদি কেউ এসে একটা প্রপোজাল দেয়, ধরো তোমাকে 10 জন প্রপোজাল দিচ্ছে, প্রস্তাব দিতেই পারে, যে কোনো জীবনে অনেক প্রস্তাব আসতে পারে, কিন্তু সেই প্রস্তাব আমরা গ্রহণ করব নাকি বর্জন করব সেই সিদ্ধান্ত আমাকেই নিতে হবে।
নিতে হবে।
10 জন ধরো তোমাকে প্রস্তাব দিছে, তুমি কি আগে 10 নাম্বার যে ব্যক্তি তার প্রস্তাব নিয়ে ভাববা নাকি প্রথম ব্যক্তিরটা? অবশ্যই প্রথম ব্যক্তি, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, তারপর চতুর্থ।
অবশ্যই প্রথমটা।
কি প্রস্তাব সেটা তো বলিনি, বলছি যে কোনো বিষয় তোমাকে এক জায়গায় কাজ করার জন্য প্রস্তাব দিতে পারে যে তুমি আমার এখানে এসে পড়াও বা আমার এখানে এসে কাজ করো, তাহলে তোমাকে ধারাবাহিকতা মেনটেন করতে হবে।
না। মেনটেনেন্স করতে হবে।
তাহলে আমার এখানে প্রথম যে পুনরুদ্ধার যদি বলি, কি পুনরুদ্ধার? উত্তর হলো পরিবেশের ঘাতকদের হাত থেকে নদী পুনরুদ্ধার।
পরিবেশের ঘাতকদের হাত থেকে নদী পুনরুদ্ধার।
আচ্ছা, তাহলে এটাকে আমাকে লিখতে হবে কোন দিক থেকে?
পেছন থেকে,
পেছন দিক থেকে। যা কিছু সাইজে বড় পেছন দিক থেকে অনুবাদ করো।
সেটা পেছন দিক থেকে।
তাহলে আমার পেছনের শব্দটা হলো নদী, নদীর ইংলিশ তো হলো রিভার, তাহলে কমন নাউন প্লুরাল নাম্বার হবে রিভার্স।
নদী, river, river, রিভার্স,
আচ্ছা, এবার থেকে ইংলিশ হলো ফ্রম, থেকে ইংলিশ কি হবে?
ফ্রম, ফ্রম,
ফ্রম। আচ্ছা, এবার হাত, হাত বাদ, এরকম অনেক শব্দ বাদ যাবে।
okay, আচ্ছা,
তাহলে পরিবেশের ঘাতকদের হাত থেকে, মানে ঘাতকদের থেকে, from the killers, killers of পরিবেশ, অফ the এনভায়রনমেন্ট.
killers, পরিবেশ, এনভায়রনমেন্ট,
তাহলে পরিবেশকে যারা ক্ষতি করে সেই ঘাতকদের হাত থেকে নদীকে আমরা রক্ষা করব। আচ্ছা, ওকে ফাইন। এবার কমা চিহ্ন দিলাম। এবার আর কোথায় থেকে পুনরুদ্ধার করব? পরের পুনরুদ্ধারটা কি?
ইট ভাটার মালিকদের হাত থেকে আবাদি জমি পুনরুদ্ধার।
ইট ভাটার মালিকদের হাত থেকে। কাকে পুনরুদ্ধার? আবাদি জমি পুনরুদ্ধার। তাহলে আমাকে লিখতে হবে আবাদি জমি থেকে।
রাইট,
পুনরুদ্ধার শব্দটা তো বারবার লেখা যাবে না, তার ইংলিশ আমরা একবারে লিখেছি রিক্লামেশন।
না, রিক্লাইমেশন,
ওকে, তাহলে আমার আবাদি জমি। এখন আবাদি জমির জন্য আমি ধর লিখে দিলাম যে cultivable land,
ওকে,
cultivable land, আবাদি জমি।
জমি
ওকে, এবার আবাদি জমির আগের শব্দটা কি আছে বলো? থেকে।
থেকে, ফ্রম,
তাহলে থেকের জন্য কি দিলাম? ফ্রম, থেকে। এবার কাদের থেকে?
ইট ভাটার মালিকদের।
ইট ভাটার মালিক পাইছি, সো আমরা হাত বাদ দিব, মালিকরা তো হাত দিয়ে ধরে রাখে নাই।
এখানেও আমরা কিন্তু হাতটা না না না,
এরকম অনেক বাংলা শব্দ আসবে কথার কথা, এগুলোকে আমরা স্কিপ করে যাব।
স্কিপ করব।
তাহলে ইট ভাটার মালিকদের, তাহলে from the brick field owners, ইট ভাটার মালিকদের হাত থেকে।
big মালিকদের হাত থেকে,
আর কাকে পুনরুদ্ধার করতে হবে?
অসৎ ব্যবসায়ী,
অসৎ ব্যবসায়ীদের হাত থেকে অবৈধভাবে বালু উত্তোলনের একটা নিষেধাজ্ঞা ছিল, আইন ছিল, সেই আইনটা এখন আর নাই বলা যায়, ওইটাকে পুনরুদ্ধার করতে হবে।
পুনরুদ্ধার করতে হবে
আচ্ছা, তাহলে এটাও আমাকে লিখতে হবে কোন দিক থেকে? পেছন দিক থেকে।
পেছন দিক থেকে,
আচ্ছা, তাহলে আমাকে লিখতে হবে যে the prohibition,
নিষেধাজ্ঞা,
প্রহিবিশন, প্রহিবিশন মানে নিষেধাজ্ঞা।
প্রহিবিশন, নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা, প্রহিবিশন,
প্রহিবিশন মানে কি? তাহলে নিষেধাজ্ঞার ইংলিশ কি হবে? প্রহিবিশন, নিষেধাজ্ঞা। আচ্ছা, প্রহিবিশন অফ, এবার কিসের নিষেধাজ্ঞা? বালু উত্তোলনের, অফ স্যান্ড মাইনিং, বালু উত্তোলনের নিষেধাজ্ঞা।
বালু উত্তোলন,
আচ্ছা, MINING, ওকে, বালু উত্তোলন।
NG,
এবার কিভাবে বালু উত্তোলন করে?
অবৈধভাবে,
তাহলে কি হবে, লিগালি নাকি ইলিগালি?
ইলিগালি,
ইলিগালি, অবৈধভাবে বালু উত্তোলনের যে বিষয়টা। আচ্ছা, এবার থেকে ইংলিশ কি?
From,
from, from. আচ্ছা, এবার ফ্রম অসৎ ব্যবসায়ীর ইংলিশ কি? অনেস্ট নাকি ডিসঅনেস্ট?
ডিসঅনেস্ট,
ডিসঅনেস্ট বিজনেসম্যান, অসৎ ব্যবসায়ীদের হাত থেকে। আচ্ছা, আর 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 কি পুনরুদ্ধার করতে হবে? দেশের বিষয়ক কঠোর আইনের প্রয়োগকে পুনরুদ্ধার করা।
দেশের পরিবেশ বিষয়ক কঠোর আইনের প্রয়োগকে,
আচ্ছা, ওকে, দেশের পরিবেশ বিষয়ক যে কঠোর আইনগুলো ছিল সেগুলোর প্রয়োগ যেন আবারও হয়, এটাকে পুনরুদ্ধার করব। তাহলে কঠোর আইনের প্রয়োগ, তাহলে কঠোর আইনের প্রয়োগ, তাহলে আমাকে লিখতে হবে, জায়গা নাই, আমি এখানে লিখে দিলাম যে এবং, ওয়ের জন্য অ্যান্ড, এবং
অ্যান্ড
the কঠোর আইনের, আমার পেছন দিক থেকে লিখতে হবে, তাহলে আমাকে লিখতে হবে আগে প্রয়োগ।
প্রয়োগ,
প্রয়োগের ইংলিশ কি লেখা যেতে পারে?
প্রয়োগ, অ্যাপ্লাই, হ্যাঁ, আইনের অফ,
ধরো আমরা কিছু না পারলেও অ্যাপ্লাই লিখতে পারবো, সবাই লিখবে এটাই প্রয়োগ। এবার রয়ের জন্য কি দেবো? অফ। এবার কি প্রয়োগ করবে? কঠোর আইন।
কঠোর আইন,
তাহলে আমি স্ট্রং লস লিখতে পারি, স্ট্রিঙ্গেন্ট লস, কঠোর আইন। এবার কি বিষয়ক? দেশের পরিবেশ বিষয়ক।
পরিবেশ বিষয়ক,
আচ্ছা, অন বা আমি লিখতে পারি যে ফর জন্য এনভায়রনমেন্ট।
এনভায়রনমেন্ট,
তাহলে আর কি কিছু বাদ আছে? আর কিছু নাই।
নো,
তাহলে আমার পুরো সেন্টেন্সটা কি হলো আমরা একটু চলে যাও, যদি সবাই দেখুক। পুরো সেন্টেন্সটা আমার হচ্ছে এরকম: The environmentalist consider that the intensity of the destructiveness of climate change can be reduced through the reclamation of rivers from the killers of the environment, cultivable land from the brickfield owners, the prohibition of sand mining illegally from dishonest businessmen, and the apply of stringent laws for environment. এগুলো পুনরুদ্ধার করার মধ্য দিয়ে আমাদের জলবায়ু পরিবর্তনের ধ্বংসযজ্ঞের তীব্রতাকে প্রশমিত করা যেতে পারে। এখন বলো, বাংলা বাক্যটা দেখে যত কঠিন মনে হয়েছিল, ইংলিশ বাক্যটা কি এত কঠিন হয়েছে?
মোটেও না, খুব ইজি মনে হচ্ছে,
তাহলে আমার যখনই কোনো কিছু বড় একটা বাক্য পাবো, আমাকে বাক্যটাকে ভেঙে নিতে হবে, দুই তিনটা পার্ট করে নিতে হবে, তাহলে আমার বাক্যটা কিন্তু সহজ হয়ে যাবে।
রাইট।
তাহলে আমরা এই বাক্যটা কিভাবে ট্রান্সলেট করছি আপনারা আরেকবার একটু দেখি। এই বিশাল বড় বাক্যটাতে আমরা তিনটা পার্ট করছি, তিনটা পার্ট করেছি। একটা হচ্ছে বাংলাদেশের পরিবেশবিদরা মনে করেন, এটা হলো আমার একটা পার্ট।
বাংলাদেশের পরিবেশবিদরা মনে করেন,
তাহলে বাংলাদেশের পরিবেশবিদরা মনে করেন, এটা একটা পার্ট ছিল। এরপরে আসে কি মনে করছে যে জলবায়ু পরিবর্তনের ধ্বংসযজ্ঞের তীব্রতাকে প্রশমিত করা যেতে পারে, এটা ছিল একটা পার্ট।
যেতে পারে।
তারপরে আসছে এগুলো কিভাবে প্রশমিত করাবে, এই কাজগুলো করার মধ্য দিয়ে, এটা আরেকটা পার্ট।
এই পুরো
তাহলে এখানে সেন্টেন্স একটা হলো, পার্ট হলো কয়টা?
তিনটা।
তিনটা পার্ট হলো। কঠিন হবে কেন? কঠিন হওয়ার কোনো সুযোগ নাই,
that means আমাদের বুঝে নিতে হবে, যত বড়ই সেন্টেন্স হোক আগে ভেঙে এটাকে নিতে হবে
আগে ভেঙে নিতে হবে। আর সাবজেক্ট অবজেক্ট যখনই সাইজে বড় হবে আমাকে অনুবাদ করতে হবে, পেছন দিক থেকে অনুবাদ করতে হবে, যার কারণে বলা হচ্ছে যে রুল ছাড়াই Translation.
পেছন থেকে।
কারণ তুমি স্টুডেন্টের জায়গা থেকে বলো, নর্মালি স্টুডেন্টরা কি এত কঠিন কঠিন পড়াশোনা করতে নর্মালি আগ্রহী হয়?
না, আমি নিজেও না,
আগ্রহী হয় না। তারা চায় সহজ সহজ বাক্য পড়তে, যে আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো? মেয়েটি নাচতে নাচতে এখানে আসলো, সে হাসতে হাসতে চলে গেল। বাট তোমার কি মনে হয় এই ছোট ছোট বাক্য দিয়ে ব্যাংকের লিখিত পরীক্ষা কি কাভার করা সম্ভব?
কখনোই সম্ভব না।
ব্যাংকের ফোকাস রাইটিং এর জন্য, আর্গুমেন্ট রাইটিং এর জন্য আপনাদেরকে এরকম লং সেন্টেন্স লেখা শিখতে হবে, তবেই সম্ভব। শুধু আমি বলি ফোকাস ফোকাস না করে বরং আগে ফ্রি হ্যান্ড রাইটিং এর দখলটা নিয়ে আসেন, তাহলে দেখবেন ফোকাস, আর্গুমেন্ট, আপনার লেটার, সামারি, প্রেসি, ফিচার সবকিছু লেখা সম্ভব, যে কোনো রাইটিং লেখা সম্ভব। তো তোমার আজকে ক্লাসটা করে কেমন লাগলো এই পর্বটা?
আসলে স্যার মানে এত ইজিলি আপনি বুঝিয়েছেন, মানে আমার কাছে তো খুব সহজ লাগতেছে।
সত্যি ভালো বুঝছো তো?
সত্যি ভালো বুঝছে।
তিন সত্যি, তিন সত্যি, তিন সত্যি।
তিন সত্যি, তিন সত্যি।
তাহলে সো ভিউয়ার্স, এতক্ষণ ধরে যারা আমাদেরকে দেখলেন তাদেরকে বলবো যে আপনাদেরকে আমাদের রুল ছাড়াই Translation আমাদের তৃতীয় পর্ব দেখার অগ্রিম আমন্ত্রণ রইল। কি বলেন?
অবশ্যই।
ওকে, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।